প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। ইতিহাসের সম্ভবত সবচাইতে নিষ্ঠুরতম লেসন হলো এই যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। ইতিহাসের নিষ্ঠুরতম মেসেজ কিংবা লেসন যাই বলি না কেন, এটি সত্যি, আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। বিশেষভাবে শাসক গোষ্ঠী যারা দেশ পরিচালনার সঙ্গে যুক্ত থাকেন, দেশভেদে আমরা তাদেরকে সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বলি। যদি প্রধানমন্ত্রী শাসিত দেশ হয় আমরা বলি সরকার প্রধান, আর যদি রাষ্ট্রপতি শাসিত দেশ হয় আমরা রাষ্ট্রপ্রধান বলি। তো সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধান যিনি হন না কেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে ইতিহাসে এই শাসক গোষ্ঠী ইতিহাস থেকে শিক্ষা নেন না বা নেননি। তো আমাদের দেশও এর ব্যতিক্রম না। সদ্য ক্ষমতা থেকে পালিয়ে যাওয়া, ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, তিনিও ইতিহাস থেকে শিক্ষা নেননি। তার পূর্বসূরীরাও যে সবাই নিয়েছিলেন এরকম না। কারোই মনে থাকে না যে আগের শাসক কুশাসন করবার কারণে, অ্যাডমিনিস্ট্রেশনকে মিসম্যানেজ করবার কারণে তাদের কি পরিণতি হয়েছিল, মনে রাখি না আমরা। তো শেখ হাসিনাও রাখেননি। শেখ হাসিনা একরকমের বন্দোবস্ত করিয়ে ফেলেছিলেন যে 2042 পর্যন্ত ক্ষমতায় থাকবেন। সম্ভবত নিজের হায়াত বাড়িয়ে নেবার একটা বন্দোবস্ত কথা তিনি ভেবেছিলেন, হতেই পারে তার চিন্তা, এবং তার মনে হয়েছিল কখনো তাকে ক্ষমতা ছাড়তে হবে না, কিন্তু হয়েছে। শুধু ছাড়তে হয়নি, নির্লজ্জভাবে ক্ষমতা ছাড়তে হয়েছে এবং পালিয়ে যেতে হয়েছে। তো গতকালই তার ফাঁসির আদেশ হলো, রায় হলো। তার একার না, তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই দুজনের আপাতত ফাঁসি হলো। আর আরেক আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুনের হলো 5 বছরের কারাদণ্ড। তো এই প্রসঙ্গে আমরা যে ইতিহাস মনে রাখি না এবং অতীতে শাসকেরা রাখেনি বিভিন্ন সময়ে, এই এপিসোডে আমি 8 জন শাসকের কথা বলবো শেখ হাসিনাকে বাদ দিয়ে, যারা বিশ্বের বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ শাসন করেছেন। কেউ ছিলেন সরকার প্রধান, কেউ ছিলেন রাষ্ট্রপ্রধান। তো তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ ছিল কর্তৃত্ববাদী শাসক ছিলেন তারা, তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, দেশের স্বার্থ তাদের কাছে বড় হয়নি। তাদের অনেকের বিরুদ্ধেই দেশদ্রোহিতার অভিযোগ উঠেছিল এবং তাদের পরিণতি হয়েছিল নির্মম। তাদের কারো কারো শাস্তি হয়েছিল ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড, আর কারো কারো শিরচ্ছেদ হয়েছিল। 8 জন শাসক এক সময় বিশ্ব কাঁপানো, নিজের দেশের পরাক্রমশালী প্রতাপশালী শাসক ছিলেন তারা, ক্ষমতাধর। তারাও কেউ ইতিহাস মনে রাখেননি। তো ৮ জনের কথা বলছিলাম, তো এক এক করে তাদের সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নেই। ইংরেজদের দিয়ে শুরু করব। রাজা প্রথম চার্লস, তার বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসনের অভিযোগ এসেছিল এবং পার্লামেন্টকে অবজ্ঞা করেছিলেন তিনি, সেই জন্য তার শাস্তি হয়েছিল রাজা প্রথম চার্লস। আর তার শাস্তি হয়েছিল শিরচ্ছেদ। কি ভয়ঙ্কর কথা! 1649 সালের 30 জানুয়ারি তার শিরচ্ছেদ কার্যকর হয় এবং তাকে তলোয়ার দিয়ে তার মাথা কেটে ফেলা হয় ঘাট থেকে, শিরচ্ছেদ। তারপরের যার নামটি নেব তিনি রাজা ষোড়শ লুই, ফরাসি রাজা। তারও নির্মম পরিণতি হয়েছিল। তার সময় ফরাসিবাসী খুবই বাজে রকমের অবস্থায় ছিলেন। সেখানে অনাহারে অর্ধাহারে তাদের দিন কাটছিল, ফ্রান্সের প্রজাদের, রাজার প্রজাদের, ফ্রান্সের অধিবাসীদের। আর রাজা যাপন করছিলেন বিলাসী জীবন। তাই তার পতন হয় এবং তারও করুণ মৃত্যু হয় এবং তার মৃত্যুটি সাজা হিসেবে মৃত্যু। তার মৃত্যুটি হয় 1793 সালের 21 জানুয়ারি এবং গিলোটিনে শিরচ্ছেদ করা হয় তাকে। খুবই যন্ত্রণাদায়ক মৃত্যু, শিরচ্ছেদ বা গিলোটিনে। আর রাজা প্রথম চার্লসকে তলোয়ার দিয়ে গলা কেটে ফেলা হয়, মাথা কেটে ফেলা হয় ঘাট থেকে। ভয়ঙ্কর পরিণতি। তুরস্কের প্রধানমন্ত্রীর কথা বলবো, আদনান মেন্ডেরেস। 1950 থেকে 60 সাল, এই 10 বছর তিনি তুরস্কের শাসক ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। তার পতন হয় এবং সামরিক আদালতে তার বিচার হয় এবং সেই বিচারে তার ফাঁসি হয় এবং সময়টি ছিল 1961-র 17 সেপ্টেম্বর। আচ্ছা, জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের এক সময়ের প্রধানমন্ত্রী, সবচাইতে প্রভাবশালী এবং বিতর্কিত প্রধানমন্ত্রী বলে গণ্য করা হয়ে থাকে জুলফিকার আলী ভুট্টোকে। 1971 থেকে 77 এই সময়টিতে তিনি প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তানের। জিয়াউল হক যখন ক্ষমতা নিলেন, সামরিক শাসক জিয়াউল হক, তখন জুলফিকার আলী ভুট্টোকে তিনি ফাঁসিতে ঝুলান এবং তার ফাঁসি কার্যকর হয় 1979 সালের 4 এপ্রিল। আমির আব্বাস হোবেইদা, তিনি ছিলেন ইরানের প্রধানমন্ত্রী। আমির আব্বাস হোবেইদা, তার বিরুদ্ধে ইরানে যে বিপ্লব হয়েছিল, ইসলামী বিপ্লব, সেই বিপ্লব ঠেকাবার চেষ্টা করেছিলেন তিনি, বিপ্লবীদের বিরোধিতা করেছিলেন ইত্যাদি ইত্যাদি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয় এবং 1979 সালের 7 এপ্রিল তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইমরে ন্যাগি, হাঙ্গেরিয়ান সমাজতান্ত্রিক নেতা ইমরে ন্যাগি, তাকেও ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং সেই সময়টি ছিল 1958 সালের 16 জুন। তিনি হাঙ্গেরির ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠাতাদের অন্যতম ছিলেন, বাট তার শেষ পরিণতি ফাঁসি। নিকোলাই চসেস্কো, আমাদের অনেকেরই তার নাম মনে থাকবার কথা। নিকোলাই চসেস্কো রোমেনিয়ার প্রেসিডেন্ট ছিলেন এবং স্বৈরশাসক ছিলেন। আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ যখন বাংলাদেশে শাসন করছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি করেছিলেন পরবর্তীতে যিনি, সেই হোসেন মোহাম্মদ এরশাদ নিজে স্বৈরশাসক ছিলেন এবং তিনি আরেক স্বৈরশাসক রোমানিয়ার নিকোলাই চসেস্কোকে বাংলাদেশে দাওয়াত করে এনেছিলেন এবং তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছিল। নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে প্রিয় দর্শক। পরবর্তীতে সেই নিকোলাই চসেস্কো রোমেনিয়ান স্বৈরশাসক ক্ষমতা হারান এবং তাকে না শুধু তার স্ত্রীকে, দুজনকে গুলি করে মারা হয় শাস্তি হিসাবে, ফায়ারিং স্কোয়াডে দেওয়া হয় তাকে, দুজনকেই, স্বামী স্ত্রী। তার ওয়াইফের নাম ছিল Elena Ceausescu. So Nicolae Ceausescu president এবং তার ওয়াইফ দুজনকেই ফায়ারিং স্কোয়াডে পাঠানো হয়, নির্মম মৃত্যু। হিদেকি তোজো জাপানের প্রধানমন্ত্রী ছিলেন, কিছুটা আগের কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর জাপান যখন আত্মসমর্পণ করে তখন এই তোজো পিস্তল দিয়ে নিজেকে নিজে গুলি করে আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু সেটি সফল হয়নি। তাকে চিকিৎসা দেওয়া হয়, পরবর্তীতে তিনি বেঁচে ওঠেন এবং তার ট্রায়াল হয়, বিচার হয়, টোকিও ট্রায়াল, এবং সেই ট্রায়ালে ফাঁসি দেওয়া হয় তাকে শাস্তি হিসেবে। তো আরও পাওয়া যাবে খুঁজলে এরকম। এই আটজনের কথা আপাতত আপনাদের সঙ্গে শেয়ার করবার ইচ্ছে হলো যে শুধু আমাদের শেখ হাসিনা না, পৃথিবীতে এরকম আরও অনেক মানুষ ছিলেন যারা ইতিহাস থেকে শিক্ষা নেননি, যারা নিজের দেশের মানুষকে হত্যা করেছিলেন, মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছিলেন, জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছিলেন, গণতন্ত্রকে অবজ্ঞা করেছিলেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, ক্ষমতার অপব্যবহার করেছিলেন, কর্তৃত্ববাদী হয়ে উঠেছিলেন চরমভাবে এবং চরম মূল্য দিয়েছেন তারা। রাষ্ট্রবিজ্ঞানের কথা, power corrupts men and absolute power corrupts absolutely. তো সেই কথাটি তাদের ক্ষেত্রে সত্যি হয়েছিল। তারা ক্ষমতায় গিয়ে ভুলে গিয়েছিলেন যে ক্ষমতা ক্ষণস্থায়ী এবং একসময় সেটি থাকবে না, না থাকলে কি হতে পারে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে কিনা, এই ভাবনাটি কারোর মধ্যে ছিল না। তাদের প্রত্যেকের মনে হয়েছিল যে তারা কখনোই বোধহয় আর ক্ষমতা থেকে সরবেন না, তাদের ক্ষমতা চিরস্থায়ী, সেই ইংরেজদের চিরস্থায়ী বন্দোবস্তের মতো। কিন্তু আসলে তা না, ক্ষমতা ক্ষণস্থায়ী, কখনোই ক্ষমতা চিরস্থায়ী হয় না। ক্ষমতা এবং কারাগারের মাঝখানে একটি দেয়াল আছে শুধু, আর কিছু না। বারবার ইতিহাস সেটি প্রমাণ করেছে, বারবার এইসব ঘটনাগুলো ইতিহাসের অংশ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে শাসক গোষ্ঠী, কখনো সরকার প্রধান, কখনো রাষ্ট্রপ্রধান, গা করেননি, কোনো শিক্ষা তারা নিতে চাননি এবং নিজেকে তারা অলমাইটি মনে করেন। ক্ষমতায় গেলে অনেকেই তারা মনে করেন তারা সর্বময় ক্ষমতার অধিকারী এবং জনগণকে অবজ্ঞা করলে কিছু আসে যায় না, কিছুই মনে হয় না জনগণকে। কিন্তু এই কথা তারা ভুলে যান, জনগণই সব ক্ষমতার উৎস। পৃথিবীর সব দেশে কিছু সময়ের জন্য কিছু শাসক তার দেশের লোককে রিপ্রেস করতে পারেন, সাপ্রেস করতে পারেন, অপ্রেস করতে পারেন, কিন্তু সব সময়ের জন্য পারেন না। এটি আমাদের দেশে সর্বশেষ প্রমাণ। আমরা কি কখনো কেউ ভেবেছি এইভাবে জুলাই অভ্যুত্থানে হাসিনার পতন হবে? হাসিনার মতো মনস্টার, হাসিনার মতো একজন পিশাচ এইভাবে পালিয়ে যাবেন ক্ষমতা ছেড়ে, সবকিছু ছেড়ে? ভাবিনি কখনো, বাট হয়েছে। তো হাসিনার ফাঁসি শুধু হাসিনার বিচার হয়েছে বা বিচার হচ্ছে এটি না, এটি একটি বড় বার্তা দেয় আমাদের ভবিষ্যতের শাসকদের জন্য একটি বিশাল বার্তা। আমার ভয় হচ্ছে, আশঙ্কা হচ্ছে তারাও না ক্ষমতায় গিয়ে ভুলে যান, যারা ক্ষমতায় আসবো আসবো করছেন, আসি আসি করছেন, ক্ষমতা পেয়েই গেছেন অনেকে মনে করছেন, তারাও হয়তো বা ক্ষমতায় গিয়ে ভুলে যাবেন যে কোন অবস্থার প্রেক্ষিতে তাদের ক্ষমতায় যাওয়ার সুযোগ তৈরি হয়েছিল, কারা তৈরি করে দিয়েছিল, তাদের নিজের কোনো কৃতিত্ব সেখানে ছিল না। থাকলে 15-16 বছরে আমরা দেখতাম তাদের কোনো ক্যারিশমা ছিল না, কিচ্ছু ছিল না, যদিও তারা এখন বলবার চেষ্টা করছেন। তো ক্ষমতায় গেলে যারাই যাক, যেই দলই সরকার গঠন করুক, আমরা আশাবাদী যে 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনটি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, সেই অনুযায়ী যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যায়, তাহলে কোনো একটি দল তো সরকার গঠন করছে। তো যারাই করছে বা করবে তারা যদি এসব মনে রাখে, হাসিনার পরিণতির কথা মনে রাখে, এবং বিশ্ব ইতিহাসে আরও যারা স্বৈর শাসক হয়ে উঠেছিলেন, জন আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নিয়েছিলেন, তাদের কথা যদি মনে রাখেন, তাদের করুণ পরিণতির কথা, তাহলে তাদের জন্য ভালো হবে, দল হিসেবে তাদের জন্য ভালো হবে, শাসক হিসেবে তারা নিরাপদ থাকতে পারবেন, ফাঁসি, ফায়ারিং স্কোয়াড এগুলোর থেকে বেঁচে থাকতে পারবেন, আর জনগণ হিসাবে আমরাও ভোগান্তি থেকে বেঁচে থাকতে পারব। তো এই প্রত্যাশাই করি। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন।